শুভ সকাল, আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তোমাদের সঙ্গে অনেকদিন অনেকভাবে কথা বলার চেষ্টা করেছি কিন্তু হয়নি, কারণ জীবনে অনেকটা বড় ঝড় চলে গেছে, সেটা আমার বাবা মারা গেছে, সেটা তোমরা জানো না। তো তোমার কাছে সেটা আজকে ভিডিও থেকে তোমাদের জানালাম। তো আমি তোমাদের সাথে প্রায় দুটো মাস মনে হয় খুব একটা কথা বলিনি, একটু মানসিকতা বা মন মানসিকতা কোনোটাই ঠিক ছিল না বলে তা কথা বলতে পারিনি। তো আজকে থেকে নিউ ব্লগিং তোমাদের সঙ্গে শুরু করলাম। তোমরা আমাকে যেভাবে তোমাদের পাশে থেকো, আমাদের ছিলে এতদিন, তো সেভাবেই এরকম পাশে থেকো, এরকম এরকম ভালোবেসো। তো চলো আজকে ব্লগটি এখান থেকে শুরু করলাম। ঘড়িতে বাজে এখন ঠিক নটা। এই যে ছোটো ছেলেটি আমার দাঁত মাজা শুরু হয়নি এখনও, দাঁত মাজতে। ও তো প্রতিদিন এরকম, তোমরা সবাই জানো এরকম প্রতিদিনই ও দাঁত মাজতে এরকম ঘন্টা দেড়েক লাগে ওর, নাহলে দাঁত মাজাটা হয় না। তো চলো মোটামুটি ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি ঘর দোর গোছাগাছি সবই কমপ্লিট করে ফেলেছি। তো যাবো নিচে একটু চা খেতে, আর মা চা করছে, শাশুড়ি রান্না করছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি খুব ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবে। তো চলো নিচে চলো। তোমাদের অনেকক্ষণ আগেই বললাম, তারপর উঠে এখন চাটা খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকে যেহেতু সানডে, তাই ছেলে সবাই বলেছে ডালপুরি খাবে, তো ডালপুরি সব নিয়ে এসেছে। এই দেখো, এই দেখো ছোটো ছেলে ডালপুরি খাচ্ছে, আর এই যে বড় ছেলে ডালপুরি খাচ্ছে। বাবা দেখা, আজকে ওর জন্যই আনা হয়েছে। তো সকালে রুটি করা তরকারি কিছু করা হয়নি, ডালপুরি করে খেলাম। আর দুপুরে রান্না করবো ডাল আর হলো আলু ভাজা, আর একটা দেখি কিছু মাছ আছে দুটো ফ্রিজে, দু পিস কালকে ভোলা ভেটকি রেখেছিলাম, বড় ভোলা, তা সেটাকে রান্না করবো। ডাল আলু ভাজা করবো, আর দুটো মাছ আছে ভোলা ভেটকি, সেটা রান্না করবো। করলে মোটামুটি কাজ কমপ্লিট আজকে। আজ আর আজকে আমার পাঁচ দিন ধরে কাজের লোক আসছে না, তাই বাসন মাজা আর এইসব পাতায় খাচ্ছি। সকাল টিফিন, রাতের ডিনার, দুপুরের রাত সব কিছুই পাতায় খাচ্ছি। তো চলো একটুখানি ডাল সিদ্ধ বসিয়েও দিয়েছি, ওই দেখা যাচ্ছে, ওই দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ওই ডাল সিদ্ধটা হলো কমপ্লিট হয়ে গেলে কাজও কমপ্লিট হয়ে যাবে। তো চলো ওরা খেয়ে দিয়ে নিই, ওদের নিয়ে একটু পড়তে বসবো। কালকে যদি বড় ছেলের, কালকে না সরি মঙ্গলবার দিন সায়েন্স পরীক্ষা আছে, যদি পরীক্ষা চলছে ছেলে, তো ওকে নিয়ে বই নিয়ে পড়তে বসবো। তো চলো সঙ্গে থাকো। সব রান্না করা হয়ে গেছে, করেছি আম ডাল, আর করেছি দুটো পিস ভোলা মাছ ছিল, বড় ভোলা, সেটাকে একটু আদা রসুন আর পেঁয়াজ টেয়াজ চচ্চড়ির মতন করে রেখেছি। আর করবো হলো বাঁধাকপির বড়া, একটু রান্না করবো, আর কিছু করবো না। মোটামুটি কাপড় মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। একটু বসলাম এসে একটু স্নান করতে যাবো, বাসন কোসন সব বাজার রান্না করা কমপ্লিট। রান্নাটা তোমাদের পরে শেয়ার করে দেখাবো কী কী রান্না করলাম, তো আমাকে একবার একটু বলে দিলাম। তো চলো আমি হলো ছেলেকে স্নান করতে ঢুকেছি, আমি স্নান করবো আর মা স্নান করবে, এই দুটো কাজ আছে। তো চলো স্নান টান করে এসে তোমাদের সাথে কথা বলছি। আবার কাজ করছে, জামাগুলো ভাঁজ করছে, আর আমি বসে রয়েছি খাটে। আর এই যে ছেলে ওই ঘরে বসে বসে ছেলে আড্ডা মারছে, প্যান্ট পরছে না, ঘুরে বেড়াচ্ছে। আর এই যে মা সাথে সাথে জামাগুলো এনে দিয়েছি, আজকে অনেক জামা প্যান্ট কেচেছি, অনেক জামা প্যান্ট কেচে এনে দিয়েছি, সেগুলো দেখো মা বসে বসে ভাঁজ করছে। ওই দেখো দেখা যাচ্ছে, দাঁড়া পদটা টেনে দিই। এই দেখো মা ভাঁজ করছে জামা প্যান্টগুলো। অনেক কাজ অলরেডি হয়ে এসেছে, এই যে কাজ করছে মা, এই যে বিছানা কাছে গোছানো কমপ্লিট, ঘর তো সব কমপ্লিট গোছানো। এবার একটু স্নান করবো, পুজো দেবো, ব্যাস একটু শোবো, রেস্ট নেবো। তো চলো দেখতে থাকো। তো স্নান টান খাওয়া দাওয়ার পরে কিছুই করিনি, শুয়েছিলাম। তো কদিন তো একটু জ্বর ছিল, তো তোমাদের তো জানানো হয়নি। তো একটু জ্বর ছিল আমার, তো ঠান্ডাও লেগে যেত, একটু শুয়েছিলাম, সেটা একদম ভালো লাগছে না। তো ছেলে আর সুজয় দুজনেই চলে গেছে মাঠে। চলো তোমাদের দেখাই ছেলে মাঠে কী করছে আর কি আড্ডাটা মারছে। আমিও একটু ঘুরে আসি রাস্তা থেকে, চলো।
তো মাঠ থেকে ঘুরে চলে এসেছি, এসে করেছি বসেছি চা, এই যে চা হচ্ছে, চা খাবো। আর হলো মা উপর বসে রয়েছে, চা একটু বিস্কুট খাবো, শরীরটা ভালো লাগছে না, আবার একটু প্যাচ প্যাচ করছে। তো চলো একটু চা টা খেয়ে টেয়ে নিই, তারপরে আবার উপরে যাই, কি তারপর তোমাদের সাথে কথা বলছি। চলে এসেছি, এ দেখো চা মোটামুটি হয়ে গেছে, দেখো চা নিয়ে চলে এসেছি। আর এই যে মা যে যা প্যান্ট ভাজ টাজ করছে, সব গুছাচ্ছে টুছাচ্ছে, কাজ বাজগুলো করবো। চাটা খেয়ে টেয়ে নিয়ে তারপর একটু বেরোনোর ইচ্ছা আছে, ছোটাকে নিয়ে যদি বেরোয় তো বেরোবো, নাহলে এমনি একটু বেরোবো। চাটা খেয়ে নিই। ঘুরে টুরে এসে দেখুন কি করছে, এই পাটা সেদিন কেটে গেছিলো সাইকেল চালাতে গিয়ে, তাও হয়নি, তাও সাইকেল চালানো শিখছে। এই যে সাইকেল চালা চালিয়ে টালিয়ে এসে এই যে অরিও বিস্কুট খাচ্ছে, এই যে অরিও বিস্কুট আর এই যে ফোন। তো চিন্তা করেন এরকম কীরকম নেশা ফোন দেখা। তাহলে দেখুন দেখুন ঠিক আছে, খেয়েছে অরিও বিস্কুট আর এই যে খাচ্ছে ম্যাগি, নিজে রান্না করেছে, নিজে রান্না করেছে, এখন টেনে টেনে খাচ্ছে। দেখুন ম্যাগিগুলো, দেখুন দেখুন কি সুন্দর করে ম্যাগি করেছে নিজে। দেখুন পড়াশোনা তো করে না, শুধু রান্না আর রান্না আর রান্না। আর কোনদিন পরে রান্না আমি রান্না কাজ করবো না, ওকে দিয়ে দেবো রান্না করতে সব। ওই যে দেখুন কেমন খাচ্ছে, দেখুন কেমন খাচ্ছে, দেখুন দেখেছেন। পরশু দিনও সায়েন্স পরীক্ষা, কত সময় লাগে ম্যাগিটা খেতে, দেখুন দেখুন দেখো তোমরা সবাই। আর রাজন এই যে বসে রয়েছে, এই যে এই যে হ্যাংলা দাদা যা খাবে তাই খাবে, দেখো চলে এসছে, এবার দুজন মিলে খাবে। দেখো বাজে প্রায় নটা, তো করবো রুটি আর বেগুন ভাজা, কিছু করবো না। সোজা বেগুন নিয়ে এসেছে, এই যে বেগুনগুলো কাটলাম, এই যে বেগুন করবো আর আর ভাজা আর রুটি। তারপর তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে, রুটি করবো আর বেগুন ভাজা করবো, আর আর কিছু করবো না, ভালো লাগছে না। আর শরীর শরীরটা ভালো না, তাড়াতাড়ি রুটি করতে চলে আসলাম, রুটিটা করে নিই, তারপর সে কথা বলছি। তো রুটি আর বেগুন ভাজা তো খাওয়া হয়ে গেছে, আমার অন্তত খাওয়া হয়ে গেছে। আর এই যিনি বসে রয়েছে হাতে প্লেটটা নিয়ে খাওয়া হয়ে গেছে, কিন্তু নামতে পারছে না। আর এই যে ইনি বেগুন ভাজা, এই যে রুটি খা রুটি খাচ্ছে, পাতায় খাচ্ছি কারণ কাজের লোক নেই, তোমাদের তো প্রথমেই বললাম। আর সুজা এই ঘরে খাচ্ছে, চলো দেখাই তোমাদের। এই যে সুজা খাচ্ছে বসে বসে। তো ছোটো ছেলে নেই, ছোটো ছেলে গেছে মঞ্জুদি বাড়িতে খেতে, ওই দুপুরে খাওয়া ছিল তো সেটা খাইনি, খেতে যাচ্ছে। তো শুয়ে পড়বো, বিছানা কাঁথা মোটামুটি গোছানো হয়নি, বিছানা কাঁথা করবো, করে শুয়ে পড়বো তাড়াতাড়ি। ঘড়িতে ওখানে দশটা বাজে দশ মিনিট বাকি, শুলেই ঘুম আসে না, অনেক সময় লাগে, এর জন্য আস্তে আস্তে চেষ্টা করে তাড়াতাড়ি শুয়ে পড়া, যাতে ভোরবেলা উঠতে পারি।
আবার খেয়ে নিই, তারপর কথা বলছি তোমাদের সঙ্গে আবার। খাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে, যে চলে চলে এসেছে, এবার শুয়ে পড়বো। মশারি টাঙানো হয়ে গেছে। এই দেখো, এই যে মশারি টাঙানো কমপ্লিট, শুয়ে পড়বো এক্ষুনি। তো গুড নাইট। আজকের ব্লগটি অনেক দিন পর শুরু করলাম, আশা করি আগের মতো তোমাকে তোমরা আমাকে একইভাবে ভালোবাসবে আশা করি। তো চলো আজকের ব্লগটি এখানে শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি। আর এখন থেকে নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করবো এবং এইভাবে আমাকে প্রচুর পরিমাণে ভালোবেসো যেরকম তোমরা আগে ভালোবাসতে। চলো আজকের ব্লগটি টাটা, গুড নাইট, শুভরাত্রি।